সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh স্যার। আপার প্রাইমারি বিতর্ক যেন পিছু ছাড়ছে না, যেখানে ডিভিশন বেঞ্চের অর্ডার রয়েছে মেরিট লিস্ট বের করে কাউন্সিলিং করে নিয়োগ একটা নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করতে হবে, তারপরেও কিন্তু সেই সময়ের মধ্যে কিন্তু মেরিট লিস্ট বের হচ্ছে না। খুবই আশ্চর্যের বিষয় যে এখানে কিন্তু একটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারকে কিন্তু এখনও মান্যতা দিতে পারলো না স্কুল সার্ভিস কমিশন। যেখানে সুপ্রিম কোর্টে কিন্তু একটা এসএলপি দায়ের হয়েছে, এটা কিন্তু বড় ফ্যাক্টর না, কারণ কেসটা এখনও স্টে বা কোনো কিছু হয়নি, হিয়ারিং যেহেতু হয়নি, সুতরাং এখন মেরিট লিস্ট কিন্তু বের করে দিতেই পারতো স্কুল সার্ভিস কমিশন, সেখানে কিন্তু সংশয়। এবার প্রশ্ন হচ্ছে কী কারণে মেরিট লিস্ট বেরোচ্ছে না, সেই সম্পর্কিত বিশদ তথ্য জানা গেছে স্কুল সার্ভিস কমিশন সূত্রে, এবং সেই বিষয়টাই আমি আজকের ভিডিওতে শেয়ার করছি। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে। দেখো, আজকে যে খবরটা পাওয়া যাচ্ছে যে উচ্চ প্রাথমিকে মেধা তালিকা প্রকাশ করা নিয়ে ফের জটিলতা তৈরি হলো, তার জেরে চোদ্দো হাজার বাহান্ন জনের মেধা তালিকা কবে প্রকাশ হবে তা নিয়েই সংশয় দেখা দিয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ গত আঠাশে আগস্ট স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দিয়েছিল এক মাসের মধ্যে কাউন্সিলিং করে উচ্চ প্রাথমিকের চোদ্দো হাজার বাহান্ন জন প্রার্থীর মেধা তালিকা প্রকাশ করতে হবে। পরবর্তী এক মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতেও হবে বলেও নির্দেশ দিয়েছিল তারা। ওই নির্দেশের পরে শিক্ষক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিল পুজোর আগেই উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তবে এসএসসি সূত্রে খবর, ওই মেধা তালিকা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। কমিশনের মতে চোদ্দো হাজার বাহান্ন জন প্রার্থীর মধ্যে এমন কিছু প্রার্থী রয়েছে যারা ইন্টারভিউ হওয়ার পরে তথ্যে গরমিল থাকায় বাদ গিয়েছিল, কিন্তু হাইকোর্টের নির্দেশ মতো চোদ্দো হাজার বাহান্ন জন প্রার্থীর যে তালিকা প্রকাশ করতে হবে সেখানে যারা বাদ গিয়েছিলেন তাদেরকেও অনেককে রাখতে হবে। এসএসসির একাংশের আশঙ্কা আশঙ্কা তেমন প্রার্থীদের নামসহ মেধা তালিকা প্রকাশ হলে ফের মামলা হবে, ফলে তালিকা প্রকাশ করা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এসএসসি সূত্রে খবর, চোদ্দো হাজার বাহান্ন জনের মধ্যে এমন কিছু প্রার্থী আছেন যাদের প্রশংসাপত্রে গরমিল রয়েছে, আবার কিছু প্রার্থীর গরমিল রয়েছে নম্বরে, এমনকি প্রশিক্ষণহীন প্রার্থীও রয়েছে কয়েকজন। ইতিমধ্যে মেধা তালিকার প্রকাশ সংক্রান্ত ডিভিশন বেঞ্চের এই রায়ের পরে একদল চাকরি প্রার্থী তাদের তাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছেন। শিক্ষা দপ্তরের এক কর্তা জানান, তারা নিজে থেকে সুপ্রিম কোর্টে যাবেন না। এই চোদ্দো হাজার বাহান্ন জনের মেধা তালিকা প্রকাশ করার আগে আইনি পরামর্শ নেওয়ার প্রয়োজন আছে বলেই তারা মনে করেন। তাই এখনই তালিকা প্রকাশ না করে আইনি পরামর্শ নিয়ে তারপরে পদক্ষেপ করার কথা ভাবছে কমিশন। এদিকে ফের মেধা তালিকা প্রকাশে প্রক্রিয়া বিলম্বিত হওয়ায় হতাশ উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। তাদের মতে বারবার তীরে এসে তরি ডোবার অবস্থা তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি মঞ্চের সভাপতি সুশান্ত সুশান্ত ঘোষ বলেন, ডিভিশন বেঞ্চের নির্দেশে চোদ্দো হাজার বাহান্ন জন প্রার্থীর মেধা তালিকা প্রকাশ নিয়ে সংশয় থাকার কথা নয়। যেসব প্রার্থীর শিক্ষাগত যোগ্যতায় গরমিল ছিল তাদের তথ্য কমিশন শুনানি পর্বে জমা করেছিল। তাই ডিভিশন বেঞ্চ তালিকায় চোদ্দো হাজার বাহান্ন জনকে রাখার কথা বললেও কমিশন যদি বিতর্কিত প্রার্থীদের না রাখে তাহলে সমস্যা হওয়ার কথা নয়। কমিশন শুধু শুধু দেরি করছে, আমরা বৃহস্পতিবার এসএসসি দপ্তরে বিক্ষোভ দেখাবো। অর্থাৎ যা দাঁড়াচ্ছে এসএসসি সূত্রের খবর, বোর্ড সূত্রের খবর, তাতে কিন্তু এসএসসি মেধা তালিকা কবে প্রকাশ করবে তা নিয়ে কিন্তু বড় একটা সংশয় দেখা দিয়েছে। এই সমস্যাগুলো কিন্তু ডিভিশন বেঞ্চ থেকে রায় হয়েছে, তা সত্ত্বেও এসএসসি কেন দেরি করছে এটা কিন্তু বোধগম্য হচ্ছে না। সুতরাং সকল প্রার্থীরা বলছে বৃহস্পতিবার এসএসসি দপ্তরে বিক্ষোভ করবে। এবার যদি দেখা যায় যে তার আগে কমিশন তালিকা প্রকাশ করে ফেলে তাহলে তো খুবই ভালো কথা, এবং তারা চাইছে না জট কাটুক, সেরকমই একটা আভাস। কারণ যেহেতু সুপ্রিম কোর্টের বিষয়টা গড়িয়েছে, এই জটের মধ্যে তারা আরও তালগোল পাকাতে চাইছে না, সেটাই হচ্ছে তাদের বক্তব্য। কিন্তু বিষয়টা কিন্তু সেরকমই নয়, কারণ গতবার ডিভিশন বেঞ্চের রায়ের এক সপ্তাহের মধ্যে কিন্তু মেধা তালিকা প্রকাশ হয়েছিল, এবার কিন্তু অনেক দিন হয়ে গেল এখনও প্রকাশিত হলো না। তবে আমরা আশাবাদী যে খুব শীঘ্রই মেধা তালিকা প্রকাশ হবে এবং যোগ্যরা তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবে এবং স্কুলে যোগদান করবে। চলো দেখি কি হয়, ততক্ষণ পর্যন্ত নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি।